হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। রিমা ব্লগ থেকে চলে আসলাম আমি রিমা, কারণ আমার পেজের নামটা আমি চেঞ্জ করে ফেলছি আপডেটের কারণে, অনেক দিন ধরে এটা চেঞ্জ করতে পারি নাই। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া সারা রাত না ঘুমাইয়া মানে এক ঘন্টা ঘুমাইছে, তারপরে সকালবেলা এই তাজা গরুর মাংস যাইয়া নিয়ে আসছে, ওদের সামনে গরুটা মানে জবাই করছে। অনেক মানে খাইতে অনেক ভালো লাগছে, অনেক মজাও লাগছে। আমার আম্মু আজকে রান্না করছে, আমি ওই রিলসটা আপলোড দিছি। আর এই যে এখানে প্রায় আট কেজির মতো মাংস নিয়ে আসছে, কারণ আপনাদের ভাইয়া তো চলে যাবে এই আর কয়েকদিন আছে, তার জন্য আম্মু বলতেছে যে অনেকগুলা গরু মাংস লাগবো, তুমি একটু যাইয়া নিয়ে আসো। আপনাদের ভাইয়ার পরিচিতই, তার জন্য আপনাদের ভাইয়া যাইয়াই নিয়ে আসছে। আর আমার আম্মু তো এতগুলা গরুর মাংস রান্না করছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে মানে আমার খুব বেশি ক্ষুধা লাগছিল, আমি কি খাইছি, একটা সিঙ্গারা খাইছি, আর এখানে খাইতেছি জাল জাল নুডলস। আমার তো অনেক ভাল লাগে নুডলস, স্পাইসি নুডলস, জাল জাল স্পাইসি নুডলস। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত জাল হইছে আমি খাইতেও পারি নাই, ও মা মা এত জাল স্পাইসি নুডলস আমি পাই নাই, তার জন্য এই নুডলসটা পাইছি। আর এই নুডলসটা খাইতেও স্বাদ লাগছে, কিন্তু অনেকটা জাল, অনেকটা মজাও লাগছে। আর আমার মা আর আমার বোন এখন পাগল হইছে, আমার মায়ের বাপের বাড়ি যাবে, মানে বাবার বাড়ি কি, হ্যাঁ বাবার বাড়িই তো যাবে, বাবার বাড়ি না, বড় ভাইয়ের বাড়ি হইছে বাবার বাড়ি। সিলেট হইলে কি হইছে, ওরা তো কুমিল্লাতে থাকে। আর এই যে দেখেন দেখতে তো খুব বেশি লোভনীয় লাগতেছে, ইস আমার মন চাইতেছে এখন আমি আবার খাই। অনেক ঝাল হইছে, অনেক মজাও লাগছে, তার জন্য খাইছি ইচ্ছা মতো খাইয়া চোখ দিয়ে পানি বের হইছে, সমস্যা নেই, খাইতে তো পারছি। তো আপনারাও একদিন ট্রাই করবেন, কাঁচামরিচ বেশি করে দিয়ে, তারপরে এটার সাথে একটা মশলা আছে, এই মশলাটা অনেক ঝাল। আর এখানে আলু আলু দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে আমার আম্মু। তারপরে আজকে রান্না করছে গরুর মাংস পোলাও, আপনাদের ভাইয়া চলে যাবে তার জন্য এত আয়োজন, ওরে বাবারে। সবাই শুধু জামাই আদর করে, কিন্তু আমরা মেয়েরা কখনোই বউ আদর পাই না। আর এই যে দেখেন কত সুন্দর সকাল। এই ভিডিওটা অনেক আগে আপনাদের ভাইয়া যখন সিলেটে গেছিল তখনকার ভিডিওটা, কিন্তু আমি এই ভিডিওটা এডিটও করতে পারি নাই আর আপলোডও দিতে পারি নাই, গলাটা একটু ভাঙ্গা, তারপরেও ভয়েস দিতেছি। আর এই যে দেখেন কত সুন্দর, মানে এটারে কি বলে, সুরমা নদী, হ্যাঁ আমি ভুলেই গেছি, কত সুন্দর ভিউ তাই না। আর আমাদের সিলেটে অনেক আগে শীত পড়ে গেছে, আর কুমিল্লাতেই তো কয়েকদিন হইলো শীত পড়ছে। আর আপনাদের ভাইয়া সকালবেলা গরু মাংস আনার গরু মাংস আনার পরে চলে গেছে খেলাধুলা করার জন্য, এমনি তো খেললা পাও ভেঙ্গা রাখছে। আর এই যে দেখেন আমাদের ভাইয়া মানে আমার দাদা দাঁড়াই আছে, কি যেন বলতেছে জানি না, কিন্তু আমি তো এখানে ছিলাম না, আপনাদের ভাইয়া ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে একটু ভিডিওটা এডিট করে দিও, আর কি জানি বলে, সকালবেলা আসার পরে ওর ক্ষুধা লাগছিল, ও পোলাও বলছি খাওয়ার জন্য, বলতেছে না তোমরা গোসল করে আসো তারপরে একসাথে খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন। আর আমার নতুন পেজ মানে আপনারা যদি সাপোর্ট ভালোবাসা না দেন তাহলে কখনো এগিয়ে যেতে পারবো না। সবাই অনেক অনেক ভালোবাসা দিবেন আর অনেক দূর আমার পেজটা নিয়ে যাবেন। আপনারা যত রিপ্লাই কমেন্ট করবেন ততই কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে।